প্রভাত সবাইকে, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। হ্যালো বন্ধুরা, আমি Puja, welcome back to my new channel DP blog. দিনটা ছিল 17ই এপ্রিল বৃহস্পতিবার। আজ গোগল 5 বছর পূর্ণ হলো, তাই ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান রেখেছিলাম। সকাল সকাল সবাই ব্রেকফাস্ট কমপ্লিট করে যে যার নিজেদের মতন দেখো এনজয় করছে। আর প্রচণ্ড কাজের মধ্যে আমি যেটুকু ক্লিপ নিয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নার ঠাকুরও এসে সমস্ত রান্না কমপ্লিট করে গেছেন। রান্নার মেনুতে কী কী ছিল চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। ছিল সাদা ভাত, আলু উচ্ছা ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, পাবদা মাছের ঝাল, খাসির মাংস, দেশি পাতলা ঝোল, আমের চাটনি, মিষ্টি, দই, পাঁপড় আর জন্মদিনের স্পেশাল পায়েস। আমি যেটুকু ক্লিপ নিয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাত্রে ছিল ছোট্ট একটা সেলিব্রেশন। এই সমস্ত ডেকোরেশন ওর দুই মামা আর দিদি মিলে করেছে। জানিও তো কেমন হয়েছে। ও কিন্তু অল্পতেই খুব খুশি। দেখো সবাই মিলে কত আনন্দ করছে। আর ওর বাবা স্পেশালি মিও আমোরে থেকে এই কেকটা ওর জন্যই অর্ডার দিয়েছে। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেন এই দিনটায় খুব আনন্দে থাকে, ভালোতে থাকে। আর আমরাও চাই আজ থেকে যেন প্রত্যেকটা দিন ওর খুব ভালোতে কাটে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। এটা তোমরাও আশীর্বাদ করো। যাই হোক, সামান্যটুকু খুশি দিতে পেরে আমরা সবাই খুবই আনন্দিত। কাটিংয়ের পর সবাই ওকে গিফট দিচ্ছিল, আর ওই ক্লিপটা আমার নেওয়াই হয়নি। যাই হোক, সেদিন রাতটা এভাবেই কেটেছিল। আর এতটাই আমার ক্লান্তি লাগছিল, আর তোমাদের সঙ্গে গিফটটা শেয়ারই হয়নি।
এই ক্লিপটা পরের দিন সকালবেলা আমি নিয়েছি। এই সমস্ত গিফট ও পেয়েছে সবার কাছ থেকে। দেখো, এই ছোট্ট ছোট্ট গিফটগুলো তেমন কিছুই না, শুধু আমি চেয়েছিলাম সবাই এসে ওকে যেন একটু আশীর্বাদ করে। ও কিন্তু খুব খুশি, আর তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মনের মানুষ হয়। এই দুটো দিন আমরা কিন্তু খুব ভালোভাবে আনন্দ করেছি, অনেকক্ষণ সময় কাটিয়েছি সবাই মিলে। আর আমার পরবর্তী ব্লগটা তোমাদের সঙ্গে কন্টিনিউ নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।